Argentina ব্রাজিলের স্বপ্নের ফাইনাল। এবারের কোপা আমেরিকায় সবকিছু ঠিকঠাক থাকলেই সেটাই হতে যাচ্ছিল, কিন্তু ব্রাজিল কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেওয়ায় সে সম্ভাবনা শেষ হয়ে গিয়েছে। টিকে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা পৌঁছে গিয়েছে সেমিফাইনালে। সেই সেমিফাইনালের প্রথম সেমিফাইনাল কোপা আমেরিকার, সেই সেমিফাইনালে কানাডার বিপক্ষে আগামীকাল বাংলাদেশ সময় আগামীকাল ভোর ছয়টায় মেটলাইফ স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে। তো এই ম্যাচের আগে আর্জেন্টিনা দলের অবস্থা, কানাডা আর্জেন্টিনাকে হারাতে পারবে কিনা বা সেই সামর্থ্য ওই দলটির আছে কিনা, সেটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। ফুটবল নিয়ে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন স্পট কিকে আপনাদেরকে স্বাগত। সঙ্গে আছে আমি খালিদ রাজ। আর্জেন্টিনা এবং কানাডা দুইটি দলের নাম শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কার শক্তি বেশি, কার শক্তি কম। ইতিহাস, ঐতিহ্য বা খেলোয়াড় বা তাদের জয় পরাজয়ের হিসাব সবকিছু যদি হিসাব করা যায়, আর্জেন্টিনা ধারে কাছেও নেই কানাডা। আর্জেন্টিনা এবং ইকুয়েডরের যে কোয়ার্টার ফাইনালের ম্যাচটি হয়েছে, সেই ম্যাচটির দিকে যদি তাকানো যায় দেখবেন যে আর্জেন্টিনা ইকুয়েডর থেকে অবশ্যই এগিয়ে ছিল। তো স্বাভাবিকভাবে আর্জেন্টিনার সহজেই জয় পাওয়ার কথা, কিন্তু সেই ম্যাচটি কিন্তু সেরকম হয়নি। হয়নি কারণ ইকুয়েডর চমৎকার ফুটবল খেলেছে। সেই তুলনায় যদি ইকুয়েডরের সঙ্গে আপনি তুলনা করেন, আর্জেন্টিনা বরঞ্চ ঠিকঠাক মতো করে তার পারফরমেন্সটা দেখাতে পারেনি। শেষ পর্যন্ত আর্জেন্টিনা ম্যাচটা জিতেছে টাই ব্রেকারে গিয়ে। তো সেই রকম ম্যাচ সেমিফাইনালে কানাডার সঙ্গে যে হবে না, এটা আগাম করে বলে দেওয়া কোনোভাবেই সম্ভব না। আপনি যদি মানে বলতে চান যে কানাডার সঙ্গে আর্জেন্টিনা অনায়াসে জিতবে, এটা আসলে যার দিন, ফুটবলে যার দিন ভালো যাবে, সময় ভালো যাবে, মাঠের পারফরমেন্স ভালো করবে, সেই তুলনাতেই সেই দলই হবে হলো বিজয়ী। হ্যাঁ, এইটা বলতে বলা যেতেই পারে যে আপনার ম্যাচ ম্যাচ শুরুর আগ পর্যন্ত আত্মবিশ্বাস বলেন, প্রতিপক্ষ শক্তি দুর্বলতা হিসাব করলে কানাডার তুলনায় অবশ্যই আর্জেন্টিনা এগিয়ে আছে। এবং সেই প্রমাণ এবারের কোপা আমেরিকার প্রথম ম্যাচে আর্জেন্টিনা দিয়েছে, দুই শূন্য গোলে হারিয়ে হারিয়ে গ্রুপ পর্বে এই দুই দলে দেখা হয়েছিল, দুই শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। তো এই ম্যাচটা এই এই সেমিফাইনালের ম্যাচের ইয়েতেও ইয়ের ক্ষেত্রে মানে ম্যাচের যে আপনার পরিসংখ্যানের হিসাব যদি করা যায়, সেই হিসাবে অবশ্যই আর্জেন্টিনা এগিয়ে আছে, কানাডা পিছিয়ে আছে। আর্জেন্টিনা এবারের কোপা আমেরিকার এই যে চলমান যে টুর্নামেন্ট চলছে, সে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন, দুই হাজার বাইশ সালে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। অর্থাৎ এবং এত কিছুর মধ্যে সব থেকে বড় ব্যাপার হলো এই দলে মেসি আছেন। মেসি আগের ম্যাচে কে মেসিকে খুঁজেই পাওয়া যায়নি বলতে গেলে, মেসি তার সেরা পারফরমেন্স ধারে কাছেও ছিলেন না। কারণ হলো বা কারণ হিসেবে পরবর্তী সময় যেটা জানা গেছে যে মেসি মেসি আসলে এই ম্যাচ খেলার জন্য পুরোপুরি ফিট ছিলেন না। তো তার যে ইনজুরি যে প্রবলেমটা ছিল, সেই ইনজুরির প্রবলেমটা তার খেলা, তার স্বাভাবিক খেলাতে ব্যাহত করছিল। তো আশা করছে আর্জেন্টিনা টিম ম্যানেজমেন্ট আশা করছে যে সেমিফাইনালে হান্ড্রেড পার্সেন্ট ফিটের মেসিকে পাওয়া যাবে। তবে এই ম্যাচে এই ম্যাচে এই কানাডার বিপক্ষে সেমিফাইনালে মেসির সঙ্গে ফরওয়ার্ড লাইনে লাউতারো মার্টিনেজকে না দেখার সম্ভাবনাটাই বেশি। কারণ গত ম্যাচে মানে গত ম্যাচ বলতে কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে লাউতারো মার্টিনেজ যে পারফরমেন্স, যে খেলাটা উনি খেলেছেন, সেই খেলার বিচারে যেটা আর্জেন্টাইন সংবাদ মাধ্যমও মানে বলছে যে এই ম্যাচে আসলে লাউতারোর শুরুতে স্টার্টিং ইলেভেনে না থাকার সম্ভাবনাটাই বেশি। কানাডা যেটা বললাম যে কানাডার শক্তি বা যদি হিসাব করা যায় সেই তুলনায় অবশ্যই আর্জেন্টিনা থেকে অনেক পিছিয়ে আছে, কিন্তু তাদের এমন একজন খেলোয়াড় আছেন যে খেলোয়াড়ের ও কাঁধে ভর করেই এই পর্যন্ত মানে সেমিফাইনাল পর্যন্ত কানাডা এসেছে, যার নাম হলো জ্যাকেল শাফেলবার্গ। তো সেই উনি যদি এই আর্জেন্টিনার বিপক্ষে সেমিফাইনালে জ্বলে ওঠেন তাহলে হয়তোবা ফলের যে কোনো পার্থক্য উনি গড়ে দিতে পারেন। সেই আশাটা অবশ্যই কানাডা বা কানাডার সাপোর্টার যারা আছেন তারা অবশ্যই চাইবেন যে এই দিনকে যেন শাফেলবার্গ তার নিজের সেরা ছন্দে ছন্দে থাকতে পারেন। তো শক্তি দুর্বলতার হিসাবে যদি বলা যায় সেটা তো বলাই হলো যে আর্জেন্টিনা অবশ্যই কানাডার তুলনায় এগিয়ে আছে, বাট মাঠের খেলায় কি ঘটে কি হয় সেটার জন্য তো আমাদের অপেক্ষা করতে হচ্ছে আগামীকাল ভোর ছয়টায় শুরু হতে যাওয়া মেটলাইফ স্টেডিয়ামের সেমিফাইনাল, সেই ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।